পরপর তিন সন্তান মারা যায়, মারা যায় গর্ভের চতুর্থ সন্তানও। মাতৃত্বের স্বপ্ন তছনছ হয়ে যাওয়া তানজু যখন জীবনের প্রতি আগ্রহ হারিয়ে মানসিকভাবে পর্যদস্ত, তখন তিনি সন্ধান পান কোয়ান্টামের। মাতৃমঙ্গল সেবার চিকিৎসক ও কর্মীদের আন্তরিক তৎপরতায় জটিল ও দীর্ঘ চিকিৎসা প্রক্রিয়ার মধ্য দিয়ে গর্ভকালীন জটিলতা কাটিয়ে ওঠেন তিনি। দীর্ঘ সাত বছর অপেক্ষার পর অবশেষে মা হন তানজু বেগম। জন্ম দেন ফুটফুটে কন্যা সন্তান। সেই মেয়েটি এখন কলেজে পড়ছে, স্বপ্ন দেখছে নিজে প্রতিষ্ঠিত হয়ে সপরিবারে ঘুরে দাঁড়ানোর। তানজু এখন নিজেই দাতা, সাধ্যমতো পাশে দাঁড়ান অসহায় ও দুস্থ মায়ের। দায়িত্ব নিয়েছেন একজন এতিম শিশুরও। প্রিয় দাতা, জীবন বদলের এমন হৃদয় ছোঁয়া গল্প আছে কোয়ান্টাম মাতৃমঙ্গলের পঁচাত্তর হাজার দুস্থ মায়ের অনেকেরই। আসুন সহায়তা করি আরও অজস্র মাকে জীবন বদলের পথে এগিয়ে যেতে।